Sir, what is this? You are problem কি হচ্ছে?
ইয়া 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 বোকা চোদা, হ্যাপি বার্থডে টু you, এটা তোর জাতীয় সঙ্গীত? বাপের জন্মদিন মানাচ্ছিস তুই এখানে?
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, এর সাথে বাস্তবে কোনো মিল নেই, যদিও থাকে তাহলে সেটি পুরোটাই কাল্পনিক, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর এই ভিডিওতে অনেক খারাপ শব্দের কথা প্রয়োগ করা হয়েছে, তাই বাচ্চা ও বয়স্করা এর থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।
घर जला है मेरा क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया हो, मुबारक तुझे चला कर मुझे तुझे तो नया प्यार मिल गया।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
मेरे देश की धरती उगले हीरे मोती, मेरी देश की धरती ना चाहे सोना चांदी ना चाहे हीरा मोती। গুদমারানি, এটা স্কুল না ডিস্কো ড্যান্সার যে তুই এখানে ডান্স করছিস?
স্যার, আমাকে কেন মারলেন? আমি কি অপরাধ করলাম? স্যার, রাজুকে জানেন? রাজু পাথর মেরে মেরে গান করে করে কোথায় থেকে কোথায় পৌঁছে গেলেন।
বেকুব, তুই আমাকে বলবি কখন মারতে হবে না মারতে হবে? বেশি বেশি বলছিস নাকি?
ए राजा जी, ए राजा जी, ए करे तरहल हाजरूरत मो।
যা ওখানে বস। তো চন্দাগুলো সবাই এসে গেছে তো? এখন তোমাদের রোল হাজিরি বলা হবে। রোল নাম্বার ওয়ান,
तेरा ध्यान किधर है? रोल नंबर वन इधर है।
বোকা সোদা, বেশি বাড়াবাড়ি করছিস, গাড়ির মধ্যে এটা ভরে দেবো না, তোর গান করাটা সব শেষ হয়ে যাবে। চল বস ওখানে। Roll number two, roll number two,
ए राजा जी, ए राजा जी, ए।
roll number two.
কোন বকাচোদা মারলো আমাকে রে?
খানকির ছেলে গুদমানি, তুই আমার ক্লাসে ঘুমাচ্ছিস, রাত্রে কি মুড মারছিস নাকি?
খেপা চোদা মাস্টার, আমরা রাত্রেবেলা যা করি আপনার কি অসুবিধা? মাস্টার মশাই আবারও কেন মারলেন? বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
আমার ক্লাসে বেশি হিরোগিরি দেখাবে না, নাহলে লাত মারে একদম গারখানটা ভেঙে দেবো তোর। A plus B minus X Y. গুদ মারানিরা, খানকির ছেলেরা, আমি এখানে অঙ্ক পড়াচ্ছি আর তোরা এখানে এনজয় করছিস, মজা মারছিস। বোকা সোদা, তুই দাঁত বেশ করছিস? খেপা সোদা গুলা ঠিক মতো ভালো করে তো বস। বাপের বরজাতি আসছিস নাকি এখানে?
बड़ा हरामी हो।
সব এরা গাঁজাখোর নেশাখোর করে শালা, পড়ালেখা কিছু জানে না। স্কুলে এসে আমার বাল ছিঁড়িস, ভালো করে পড়াশোনা কর। আমার বাল ছিঁড়তে এসছিস নাকি তোরা স্কুলে?
Sir, what is this? You are problem কি হচ্ছে?
ইয়া ইয় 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 বাল বলছিস এগুলা? আমার কাছে ইংলিশ চলে না বেশি, বুঝলি? না তোর কলমটা ঘাড়ে ভরে দেবো। এই গুদমা বেটা, স্ট্যান্ড আপ। তুই বলতো পৃথিবী কেমন করে ঘুরে?
ও স্যার, পৃথিবী এটা তো কমন ব্যাপার, এটা তো আমি জানি।
বোকা সুদা গুদমানি ছেলে, পৃথিবী এমন করে ঘুরে? আচ্ছা, তোদের মধ্যে জাতীয় সঙ্গীত কে ভালো করে গাইতে পারে?
Yes sir.
আচ্ছা, তুই গাইতে পারবি? এখানে আয়। খানকির ছেলেরা, ও এখন জাতীয় সঙ্গীত করবে, তোর গায়ে নিচে বসে কি গার মারাচ্ছি নাকি তারা?
স্যার শুরু করবো?
হ্যাঁ, continue continue।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
চুপ কর বোকা চোদা, হ্যাপি বার্থডে টু you, এটা তোর জাতীয় সঙ্গীত? বাপের জন্মদিন মানাচ্ছিস তুই এখানে?
সরি স্যার সরি, আমার মা বাবা আমার জন্মদিন মানায় তো বছর পর বছর, আমি ভাবছি এটাই জাতীয় সঙ্গীত।
বোকা চোদা, যেমন মা বাপ তেমন ছেলে, গুদমারানি। যা বস ওখানে। তোরা কি দেখছিস? তোরা বস। অলোক পড়াশোনার কিছু ঢং ঢাং নাই, আর মাস্তানিগিরি খুব দেখাচ্ছে। তো অনেক গার পেঁচাপেচি কথা বলা হয়েছে, তোরা তো জীবনেও মানুষ হবে না। তোদের সাথে কথা বলে বলে আমিও পাগল হয়ে যাবো। বোকা চোদাগুলা, তোরা জীবনেও মানুষ হতে পারবি না রে, খেপা চোদাগুলা। তুই কি হাসছিস? তুই গার ফেটিয়ে দেবো তোর, এখনো তোর হাসিটা যায়নি। খেপা চোদা, যা বোকা চোদাগুলা বাড়ি যা। তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি এই ভিডিওটা আপনাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিবেন। You right is the.